বিসিসিআইয়ের চাপাচাপিতে শেষ পর্যন্ত মুস্তাফিজুর রহমানকে স্কোয়াড থেকে বাদ দিতে বাধ্য হয়েছে Kolkata Knight riders. অথচ নিলাম থেকে এই মুস্তাফিজকে দিল্লি ক্যাপিটালস ও চেন্নাই সুপার কিংসের সাথে লড়াই করে 9 কোটি 20 লাখ রুপিতে দলে ভিড়িয়েছিল শাহরুখ খানের KKR। এদিকে বিপিএলের রংপুর রাইডার্সের হয়ে খেলছেন মুস্তাফিজুর রহমান। আরও একটা ম্যাচে আজ ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে রংপুর রাইডার্সের জয়ের নায়ক ফিজ। শেষ ওভারে রংপুর রাইডার্সের জয়ের জন্য আটকানোর প্রয়োজন ছিল ১০ রানের। ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক মিঠুন ও সাব্বির রহমান ছিল ক্রিজে। ২০তম ওভারে এই দুই সেট ব্যাটারকে আটকে রংপুরকে জিতিয়েছেন মুস্তাফিজ। নিজেকে আরও একবার ডেথ ওভার স্পেশালিস্ট প্রমাণ করলেন ফিজ। শেষ ওভারে যখন প্রতিপক্ষের প্রয়োজন ১০ রান, আর সেই ওভারে মুস্তাফিজ ৬ বলে দুটা দিয়েছেন ডট। কেবলমাত্র ৪ রান দিয়ে ওভার শেষ করেছেন ফিজ। দলকে এনে দিয়েছেন কাঙ্ক্ষিত ৫ রানের জয়। এই মুস্তাফিজকে মিস করবে Kolkata Knight riders. বিপিএলে মুস্তাফিজের অসাধারণ এই বোলিং নিঃসন্দেহে কাঁদাবে KKR ভক্তদের, কারণ বিসিসিআইয়ের চাপে পড়ে Kolkata Knight riders ছেড়ে দিতে বাধ্য হয়েছে তাদের স্কোয়াডের সেরা পেসারকে।